আগামী ভবিষ্যতের জন্য আপনারা মিলেমিশে কাজ হবে। এখন।
বাংলাদেশ সরকারও এই মাদকের বিরুদ্ধে কথা বলতেছে। আপনারা আমরা যেহেতু একটা সংগঠনে বসবাস, সংগঠনের নেতৃবৃন্দ হয়েছি, আর আপনারা জানেন যে এখানে অনেক ভোটে সদস্য আমাদের এখানেও যদি
প্রতিশ্রুতি দিয়েছি, আমি ইনশাল্লাহ আমি এটা বাস্তবায়নে যতই আমার কষ্ট হোক, বাধা আসুক, আমি কাজ করবো শফিকের কল্যাণে এবং সংগঠনের স্বার্থে।
আমার সভাপতি, তাকে নিয়ে মাদক কিভাবে নির্মূল করা যায় এইভাবে আমি কাজ করে যাবো ইনশাআল্লাহ।